সাত বিদেশি ক্রিকেটারের ভারতীয় বউ মুথাইয়া মুরালিধরন ও মাধিমালার রামামূর্তি। টেস্টে ও ওয়ানডে ক্রিকেটে সর্বাধিক উইকেট শিকারী তিনি। তবে দক্ষিণ ভারতীয় রামামূর্তির সৌন্দর্যের গুগলিতে বোল্ড হয়ে যান সর্বকালের সেরা অফ স্পিনার মুথাইয়া মুরলীধরন। দু হাজার পাঁচের একুশে মার্চ মাধিমালাকে জীবনসঙ্গী হিসাবে বেছে নেন শ্রীলঙ্কান বোলার। এক সাক্ষাৎকারে মুরলী পত্নী জানিয়েছেন, মুরলীর হাসিতেই যেন বাঁধা পড়ে গেলাম। কিন্তু ব্যাটসম্যানরা যে বলেন বোলিং করার সময় মুরলীর হাসিটাই নাকি সবচেয়ে ভয়ঙ্কর। শোয়েব মালিক ও সানিয়া মির্জা। চলতি বছরের এপ্রিলেই সাত বছরে পা রাখল সানিয়া শোয়েব জুটি। টেনিস ক্রিকেটের এমন মেলবন্ধন অতীতেও ঘটেনি। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ম্যাচের সেরা ট্রফি জিতেই সানিয়াকে ডেডিকেট করেছিলেন প্রাক্তন পাক অধিনায়ক। পরে সোশ্যাল মিডিয়ায় দুই লাইনের টুইট, সাতটা বসন্ত আমরা একসঙ্গে পার করলাম, অভিনন্দন সানিয়া। বারোই এপ্রিল দু হাজার দশ হায়দ্রাবাদে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারত পাকিস্তানের তারকা খেলোয়াড় বিবাহবন্ধনে আবদ্ধ হন। মহসিন খান ও রিনা রায়। উনিশশো তিরাশি থেকে চুরাশি অস্ট্রেলিয়া সফরে ক্যারিয়ারের সেরা ফর্মে ছিলেন পাকিস্তানের ওপেনার মহসিন খান। টানা দুটি টেস্টে শতরান হাঁকিয়ে অজি পেসারদের রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন তিনি। পরে প্রথম পাক ক্রিকেটার হিসেবে লর্ডসে ডাবল সেঞ্চুরির নজির গড়েছিলেন। ডানহাতি মহসিন তখন বিশ্বের অন্যতম এলিজেবল ব্যাচেলর ক্রিকেটার। সে সময় পাক ওপেনারের প্রেমে হাবুডুবু খান বলিউড অভিনেত্রী রিনা রায়। উনিশশো তিরাশি সালে দুজনের চার হাত এক হয়। পরে যদিও দুজনের বিবাহ বিচ্ছেদ হয়। জাহির আব্বাস ও রীতা লুথরা। উনিশশো অষ্টাশি সালে এশিয়ার ব্যাটম্যান জাহির আব্বাসের সঙ্গে বিয়ে রিনা লুথরার। গ্লস্টারশায়ারের হয়ে কাউন্টি খেলার সময় ইংল্যান্ডে ইন্টেরিয়র ডিজাইনিং নিয়ে পড়াশোনা করা রীতার সঙ্গে দেখা হয় আব্বাসের। বিয়ের পর রীতা নাম পরিবর্তন করে হন সামিনা। দুজনের বাবা একে অপরের বন্ধু ছিলেন। শোনা যায়, ভারত পাকিস্তান ভাগের পর পাকিস্তানের ফয়সালাবাদে থাকতেন রীতার বাবা। উপমহাদেশ ছেড়ে এবার আন্তর্জাতিক ক্রিকেটে চোখ রাখা যাক। আইপিএল খেলতে এসে মনটা ভারতীয় সুন্দরীর হাতে সঁপে দেন প্রাক্তন Aussie pacer Shaun Tait. Rajasthan রয়্যালসের হয়ে চার বছর খেলার সুবাদে মাসুমের সঙ্গে চুটিয়ে প্রেম করেন তিনি। দু হাজার চোদ্দ সালে বিয়েটা সেরেই ফেলেন অজি পেসার। তার গতির সামনে বহু ক্রিকেটারই মুখ থুবড়ে পড়েছেন। কিন্তু টেট ভারতীয় মডেল মাসুমের সামনে নিজের উইকেট খুইয়ে বসেন। মুম্বাইয়ে বিয়ের অনুষ্ঠান হয় টেট মাসুমের। ভারতীয়কে বিয়ে করার সুবাদে চলতি বছরেই এ দেশের নাগরিকত্ব পেয়েছেন টেট।
গ্লেন টার্নার ও সুখিন্দর কৌর। নিউজিল্যান্ডের অন্যতম সেরা ওপেনার গ্লেন টার্নার ভারতীয় মহিলার ভালোবাসার সুইংয়ে বোল্ড হয়ে যান। উনিশশো তিয়াত্তরে পাঞ্জাবি গার্ল সুখিন্দর কৌর গিলকে বিয়ে করেন গ্লেন। তাদের দুটি ছেলে রয়েছে। নিউজিল্যান্ডে এই দম্পতি সুখী টার্নার নামে পরিচিত। পরে নিউজিল্যান্ডের রাজনীতিতে নামেন মিস টার্নার। উনিশশো পঁচানব্বইয়ে ডুনডিনে মেয়রও হন। দু হাজার চারে রাজনীতি থেকে অবসর নেন তিনি। মাইক ব্রেয়ারলি ও মানা সারাভাই। ক্রিকেট ইতিহাসে অন্যতম বিচক্ষণ ক্যাপ্টেন বলে পরিচিত মাইক ব্রেয়ারলিও ভারতীয় সুন্দরীর সুইংয়ে বোল্ড হন। উনিশশো একাশিতে অ্যাশেজ জয়ী ইংল্যান্ড অধিনায়ক ব্রেয়ারলির সঙ্গে গুজরাতি মহিলা সারাভাইয়ের প্রথম দেখা হয় উনিশশো ছিয়াত্তর সাতাত্তর ইংল্যান্ডের ভারত সফরে। স্ত্রীর জন্য চার বছর গুজরাতি শেখেন প্রাক্তন ইংল্যান্ড অধিনায়ক। ক্রিসমাসে ছুটি কাটাতে প্রায়ই আমদাবাদে চলে আসেন ব্রেয়ারলি।